আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটাতে আপনারা King Sifat ভাইয়ের মতো কালার গ্রেডিং করতে পারবেন ভিডিওতে। তো বাই the বর্তমান সময়ে অনেক সুন্দর সুন্দর ভয়েস দিতেছে এই King Sifat ভাইয়া। তো বাই the আজকের এই ভিডিওটাতে ওই জিনিসটাই থাকতেছে যে কালার গ্রেডিং আপনারা সিফাত ভাইয়ের মতো করতে পারবেন। তো বাই the এই ভিডিওটি একটু ইন্টারেস্টেড হতে যাচ্ছে। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ অল করে দিবেন, কারণ আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টেড হতে যাচ্ছে যা বর্তমান সময়ে টিকটকের ফরো কাঁপাচ্ছে এই ভাইটি। তো বাই the এইরকম এডিটিং করার জন্য জাস্ট আপনাদের ভিডিও, আপনারাও আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও এরকম কালার গ্রেডিং করতে পারবেন জাস্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো ভিডিওটি অনেক হেল্পফুল হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শেষ পর্যন্ত যদি আপনি না দেখেন তাহলে আপনারই লস। বাই the guys, এরকম ভিডিওতে কালার এডিটিং করার জন্য বর্তমান সময়ে যে টপ অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটির নাম কিন্তু ক্যাপকাট। তো আপনারা কি করবেন, এই ক্যাপকাটে প্রবেশ করবেন। এই ক্যাপকাটে প্রবেশ করার পর বাই the এই জায়গায় জাস্ট একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরেই জাস্ট এই জায়গায় আপনারা ম্যাজিক দেখতে পারবেন। তো বাই the এখন আপনারা কি করবেন, এই নিউ প্রজেক্ট নামে যে অপশনটি রয়েছে, এই নিউ প্রজেক্ট নামে অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এই নিউ প্রজেক্টের অপশনটিতে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে চলে আসবে। আপনার গ্যালারির যে ভিডিওটি আপনি এরকম কালার এডিটিং করতে চাচ্ছেন ওই ভিডিওটি জাস্ট এই জায়গায় সিলেক্ট করে নেবেন। তো বাই the আমি ওই ভাইয়ের King Sifat ভাইয়ের একটা ভিডিও নিচ্ছি, ওই ভিডিওটা আপনাদের জাস্ট বোঝানোর জন্য। তো বাই the এই দেখেন ভিডিওটি, এখন আপনারা এই ভিডিওটি কিভাবে কালার গ্রেডিং করবেন ওইটাই শিখাই দেব। তো বাই the এখন আপনারা কি করবেন, দেখেন আপনারা এখন ভিডিওর কালারটি যে কেমন একটা, তো বাই the মানে কেমন একটা জাস্ট লাগছে। তো এখন আপনারা দেখতে পারবেন যে ব্যাক আসবেন, আসার পর আপনারা নিচে দেখতে পারবেন যে ইফেক্ট নামে অপশন চতুর্থ নম্বরে, 4 নম্বর ইফেক্ট নামে অপশন। এখন প্রথমবারে দেখতে পারবেন যে ভিডিও ইফেক্ট। তো দেওয়ার পর আপনারা এই জায়গায় জাস্ট অনেকগুলো ইফেক্ট অ্যানিমেশন দেখতে পারবেন। তো আপনারা এই জায়গায় সার্চ আইকনে যাবেন। তো সার্চ আইকনে গিয়ে আপনারা জাস্ট এই জায়গায় কি লিখবেন, তো আমি স্ক্রিনে দিয়ে রাখবো, জাস্ট আপনার এই জায়গায় প্রবেশ করবেন। করার পর আপনারা আপনাদের মোবাইল ডাটাটা অন করে জাস্ট এই জায়গায় লিখতে হবে যে 4K HDR, 4K HDR। By the আমি মোবাইল ডাটাটা অন করে নিই, আমি ওয়াইফাইটি অন করলাম। তো আপনারা এই জায়গায় কী লিখবেন যে 4K HDR লেখার পরে আপনাদের এই জায়গায় ইফেক্টই চলে আসবে। তো বাই the আপনারা প্রথমে যে ইফেক্টটি দেখতে পারতেছেন, তো এই ইফেক্টটি আপনারা ভিডিওতে লাগাবেন। তো ইফেক্টটি আপনারা ক্লিক করবেন, করলে আপনারা এই জায়গায় জাস্ট ম্যাজিক দেখতে পারবেন। আপনাদের নর্মাল এই দেখেন গাইজ, একদম মুখটা দেখেন আর হাতগুলো দেখেন এবং ব্যাকগ্রাউন্ড দেখেন যে কত সুন্দর এবং কালার গ্রেডিং করে দিয়েছে। তো এখন আপনারা এই জায়গায় ক্লিক করে আপনার প্রথমের দিকে আনবেন এবং দ্বিতীয় নাম্বারটি অপশনে ক্লিক করলে আপনারা আপনার ভিডিওর যে জায়গায় শেষ ওই জায়গায় আপনারা নিয়ে যেয়ে থেমে দিবেন। তো বায়দা দেখেন কত সুন্দর লাগতেছে আর কি ভিডিও এডিটিংটা। তো আপনারা এই জায়গায় অ্যাডজাস্ট করে নিতে পারেন, আপনারা আপনাদের মন মতো এই জায়গায় করে নিতে পারেন। তো বায়দা আমার এইটা অনেক ভালো লাগতেছে, তো আমি এইটাই রেখে দিব। তো এইটাই রেখে দেওয়ার পর আপনারা কি করবেন, জাস্ট এই জায়গায় আপনারা দেন দেখুন যে রিভিউটি আর কি কত সুন্দর দিতেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো আপনারা কিভাবে সেভ করবেন, উপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট নামে অপশন, এই এক্সপোর্টে ক্লিক দিলে আপনাদের ভিডিওটি এই জায়গায় 100% হয়ে গেলে সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো নেক্সট কোন ভাইয়ের মতো ভিডিও এডিটিং চান সেটাও কমেন্ট বক্সে এখনই বলে যান। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।